আমার হাতে আছে একটা এইচপি টু টেরাবাইটের Pen Drive, এইটার দাম হচ্ছে আটশো টাকা। আর এই হাতে আছে একটা লেক্সার সিক্সটি ফোর জিবির Pen Drive, এইটার দাম হচ্ছে প্রায় নয়শো নব্বই টাকার মতো। দুইটি আমি দারাজ থেকে আনছি। দুইটার মধ্যে দামের এত তফাৎ কেন? কারণ এইটা হচ্ছে ফেক। এখন এই ফেক পেন ড্রাইভটা আর এই অরিজিনালটার মধ্যে তফাৎটা দেখি। প্রথমে এটা বক্সটা খুলে ফেলি। এই লেক্সারে আবার অফিসিয়াল বাংলাদেশের distributor global brand private limited, sticker বাদে বাকিগুলা নন চ্যানেল বা ফেকও হতে পারে। এটা হচ্ছে U S B three point one up to one thirty Mbps A read write করবে। দুইটা কানেক্টর আছে, একটা হচ্ছে টাইপ সি আর একটা হচ্ছে টাইপ এ। কানেক্ট করে ফেলি এখানে। লেক্সারটা চলে আসছে fifty eight point five nine G B usable, উনিশশো তেপান্ন জিবি। এখন আমরা ভ্যালিডেট দিয়ে দুইটা চেক করে দেখি। Two point one zero T B. দেখেন এই একটুখানি মেমোরি আছে আর বাকি সব লাল, মানে এগুলো সব ভুয়া। এইবারে আমরা অন্যটা টেস্ট করি। Sixty two point nine G B, validate this drive. এটা পুরোপুরি গ্রিন, মানে এখানে সিক্সটি ফোর জিবি আপনি পুরোটাই পাবেন। সেফ Pen Drive কিনতে গেলে এই ধরনের ব্র্যান্ডেড অথরাইজড কেনাই ভালো। দাম যদি একশো দুশো বেশিও যায় এটা কাজে লাগে।